বামফ্রন্ট সরকারের সাহায্য নিলেন। আজকে যাকে আপনারা এমএলএ করেছেন তার বাবা হরিচরণ সরকার, তিনি গিয়ে সরকারের কাছে আবেদন করলেন, আমাদের এই জায়গাটাকে একটা সুন্দর বাজার তৈরি করে দিন। তারপর ব্যাংক আসলো, বিদ্যুৎ আসলো, টেলিফোন আসলো, কোঅপারেটিভ শক্তিশালী হলো, সুন্দর সেজেছে বাজার। এখন বাজার তো সুন্দর, দোকানের জিনিসও আছে, বিক্রি হয় কি? বামফ্রন্ট আটকে রেখেছে মানুষকে, আপনারা দোকানে কিনতে যাবেন না? আমরা যেহেতু বাজারটা এত বড় তৈরি করে দিয়েছি, সরকারের যেহেতু নাই, এই বাজার থেকে জিনিস কেনা যাবে না, ঘটনা কি তা? পয়সা কোথায় মানুষের হাতে? আয় নাই, উপার্জন নাই। বাজারে গিয়ে জিনিস কিনতে গেলে তো পয়সা লাগবে। ফলে এই যে জায়গা জমি বন্ধক দিয়ে, সোনা দানা বন্ধক দিয়ে টাকা এনে এই ছোট মাঝারি ব্যবসায়ীরা বড় বড় মালিক থেকে জিনিস কিনছেন অর্ধেক নগদ অর্ধেক বাকিতে, তারা তো গালে হাত দিয়ে বসে আছে। মানুষ তো কিনতে আসছে না। ওইদিকে মালিকের টাকা দেয়, আরে কি ব্যাপার, তুমি তো অর্ধেক টাকা দিয়ে জিনিস নিয়েছো, বাকি অর্ধেক টাকা দিচ্ছ না, এরপরে তো আসবে, তখন কি তুমি জিনিস নিতে পারবে? বকেয়া টাকা তাড়াতাড়ি জমা দাও, আপনি কোত্থেকে দেবেন? দোকানদারদের তো এটাই প্রশ্ন, যে দোকানই বন্ধ করতে বাধ্য হচ্ছেন, তালা ঝুলাচ্ছেন, অন্য জায়গায় যাওয়ার চিন্তা করছেন, এই পরিস্থিতি তৈরি হচ্ছে। তো এই জায়গায় সবাই মিলে যদি আমরা লড়াইটা সেখানে করতে না পারি, অসুবিধা হয়ে যাবে। স্কুলে মাস্টার নাই, কলেজে অধ্যাপক নাই, হাসপাতালে ডাক্তারের অভাব, নার্সের অভাব, স্বাস্থ্যকর্মীর অভাব, ঔষধ নাই। জিবি হাসপাতালে গেলে অপারেশন করতে গেলে পর সুই কিনে দিতে হয়, সুতা কিনে দিতে হয়, ব্যান্ডেজ কিনতে হয়, তুলা কিনতে হয়। কি চলছে এটা? হাসপাতালে রেখে যে রুগীটাকে চিকিৎসা করানোর জন্য ডাক্তারের নজরদারিতে পাঁচ দিন সাত দিন রাখতে হবে, যেহেতু টাকার অভাব, ঠিকমতো খাবার দেওয়া যায় না, ডাক্তারবাবু অনুভব করলো রুগীকে হাসপাতালে ভর্তি করাচ্ছে না। আর গ্রামে যান, সেখানকার রিপোর্ট হচ্ছে সেই রুগীকে বড় হাসপাতালে পাঠাচ্ছে, রুগীর লোক যখন বলছে কি করে নিয়ে যাবে, বলে ওই তো অ্যাম্বুলেন্স আছে নিয়ে যান, বলে ঠিক আছে, দিয়ে বলছে পেট্রোল ডিজেল কিন্তু আপনাদের কিনতে হবে, আমাদের কাছে পেট্রোল ডিজেলের পয়সা নাই। বিষয়টা কি? কি সরকার এটা? এদের তো লজ্জা থাকা উচিত। এরা উদ্বোধনের অনুষ্ঠানে ফিতা কাটতে যাচ্ছে, আর দুর্গাপূজার পর তারা আগরতলায় নাচা গানের অনুষ্ঠান করছে। আর পূজার সময় যে অর্ধেক মানুষ না খেয়ে কাটালেন, বাচ্চাদের জামা কাপড় দিতে পারলেন না, দোকানের জিনিসপত্র বিক্রি করতে।